বিমানের অভ্যন্তরে টম এবং তার বাচ্চা জানালার পাশে বসে আছে। হঠাৎ একটি পাখি বিমানের পাখায় ধাক্কা খায় এবং ইঞ্জিনে আগুন ধরে যায়। বিমানের একটি অংশ দাউ দাউ করে জ্বলতে শুরু করে, যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে। টম দ্রুত প্যারাশুট নিয়ে তার বাচ্চাকে বেঁধে দেয়। বিমানের দরজা খুলে সে তার বাচ্চাকে নিচে নামিয়ে দেয়। শিশুটি ধীরে ধীরে নিচে নামতে থাকে, আর এরই মধ্যে বিমানটি ভয়ঙ্কর বিস্ফোরণের সাথে আকাশে ছড়িয়ে পড়ে। শিশুটি মরুভূমির বালিতে পড়ে যায়। ধীরে ধীরে উঠে বসে, চারপাশে তাকায়, কিন্তু কোথাও কেউ নেই। হঠাৎ বালির নিচ থেকে একটি সাপ বেরিয়ে আসে এবং শিশুটির দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। সাপটি শিশুটির পায়ের কাছে এসে ফনা তোলে। শিশুটি ভয়ে কাঁপতে থাকে, পেছনে যাওয়ার চেষ্টা করে। ঠিক তখনই আকাশ থেকে একটি চিল দ্রুত নেমে আসে। চিলটি সাপটিকে ধারালো নখ দিয়ে ধরে নিয়ে উড়ে যায়, শিশুটিকে বাঁচিয়ে দেয়। শিশুটি বিস্ময়ে চিলের দিকে তাকিয়ে থাকে। চিলটি কিছু দূরে গিয়ে নেমে পড়ে, শিশুটির দিকে সজাগ দৃষ্টিতে তাকিয়ে থাকে। শিশুটি ধীরে ধীরে উঠে দাঁড়ায়, নতুন আশার আলো নিয়ে সামনে এগিয়ে যায়।